ডি'ভোর্সের পরে আমার স্বামী আমাকে একটি চিঠি দিয়ে বলল, মারিয়া, আজ থেকে 6 মাস পরে তুমি চিঠিটা পড়বে। আমি বললাম, লাগবে না আপনার চিঠি। যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিলেন, সেখানে আমি চিঠি নিয়ে কি করব। আমার স্বামী তবুও জোর করলো, প্লিজ চিঠিটা নাও। আর এটাই আমার শেষ অনুরোধ। ইচ্ছা না থাকা সত্ত্বেও চিঠিটা নিয়ে ব্যাগে রাখলাম, শুধুমাত্র স্বামীর মন রক্ষার্থে। সবাই বলতে পারেন ডিভোর্সটা হলো কেন? আসলে এই প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল? কি অপরাধ ছিল আমার? আমি তো কিছুই বুঝতে পারলাম না। তো ডিভোর্স হওয়ার পরে যখন বাসায় আসতেছিলাম তখন লক্ষ্য করলাম আমার স্বামী আশিক কেন জানি কান্না করতেছে। মনে মনে ভাবলাম, কান্না করুক, তাতে আমার কি যায় আসে, সে তো আমার এখন স্বামী না, সে আমাকে ঠকিয়েছে। ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম। এরপরে দীর্ঘ একটি বছর চলে যায়, আশিকের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি আমার। আমিও কখনো চেষ্টা করিনি তার সাথে যোগাযোগ করার। হঠাৎই একদিন মনে পড়ল তার দেয়া চিঠির কথা। মুহূর্তেই ব্যাগ থেকে চিঠিটা বের করে পড়তে লাগলাম। আমার স্বামীর দেয়া সেই চিঠিতে লেখা ছিল, প্রিয় মারিয়া, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে সুখের একটি নীড় বাঁধব, কিন্তু সেটা আর হলো না। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তুমি জানতে চেয়েছিলে না আমি তোমাকে কেন ডিভোর্স দিলাম? তাহলে শোনো। আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার বলেছিল আমি সর্বোচ্চ বড়জোর 4-5 মাস বেঁচে থাকবো, তারপরেই আমার মৃত্যু হবে। কথাটি শোনার পরে কি করব ভেবে পাচ্ছিলাম না, সব কিছু আধার লাগতেছিল। ভাবলাম তুমি যদি এই কথাটি জানতে পারো তাহলে আমার থেকেও তুমি বেশি কষ্ট পাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, আর এ কারণেই আমি তোমাকে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়েছি, যেন তুমি আমাকে ঘৃণা করো, তোমার মন থেকে আমাকে চিরতরে মুছে ফেলো। জানো মারিয়া, তোমাকে আমি অসম্ভব ভালোবাসি। তোমায় ডিভোর্স দেওয়ার পরে অঝরে কান্না করেছি, কিন্তু কিছু করার ছিল না আমার। আমার চোখে দেখা তুমি শ্রেষ্ঠ নারী। জানো মারিয়া, তোমার মতো আমি কাউকে পাইনি। যদি আমার পুনর্জন্ম হতো তাহলে আমি আবার তোমাকেই চাইতাম, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। ভালো থাকিও আমার শখের নারী। মৃত্যুর পরে আকাশের তারা হয়ে তোমাকে পাহারা দিব। ইতি তোমার ডিভোর্সি স্বামী। এদিকে চিঠিটা পড়ার পরে আমি নিস্তব্ধ হয়ে গেলাম। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। পুরো মাথাটাই যেন গোলমাল হয়ে গেল। একটি পুরুষ মানুষ আমাকে এতটা ভালোবাসতো, আর সেটা আমি কখনোই বুঝতে পারিনি বা বোঝার চেষ্টাও করিনি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণ যে স্টোরিটা শুনলেন একটি আপুর জীবনে ঘটে যাওয়া বাস্তব কাহিনী। আর এই গল্পটা থেকে বুঝতে পারলাম যে আমরা অনেক নারীরাই আছি যারা শুধু পুরুষকে ভুল বুঝি, তাদের ভালোবাসা বোঝার ক্ষমতা আমাদের থাকে না। পুরুষ কিন্তু নিজে নিজেকে শেষ করে দিবে, কিন্তু তার শখের নারীকে কখনো কষ্টে রাখবে না বা কষ্টের কথা বলবে না। তারা কিন্তু সব সময় চায় তার শখের নারীটা ভালো থাকুক, সুখে থাকুক, যেটাই গল্পের ভাইয়াটাও চেয়েছে। তো গল্পটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন।